শ্রীমঙ্গল ভ্রমণ করা মানে অনন্য অভিজ্ঞতা অর্জন করা, যেখানে প্রকৃতির সাথে মিলেমিশে কাটানো যায় নিরবিচ্ছিন্ন সময়। সবুজে মোড়া চা বাগান আর পাহাড়ি উঁচু নিচু ঢাল রাস্তা বা অনন্য শান্তময় পরিবেশ ভ্রমণকারীর মনে জায়গায় অদ্ভুত প্রশান্তি দিয়ে থাকে। লাউয়াছড়া জাতীয় উদ্যানের ঘন সবুজ বন আর পাখির কিচিরমিচির আর নানা রকমের প্রাণীর সমন্বয়ে হৃদয়ে তৈরি করে ভিন্ন ভিন্ন অনুভূতি। শহরের ব্যস্ততা আর কোলাহল ভুলে sreemangale আসলে মিলে যায় নতুন অনন্য জীবন, যা হৃদয় স্মৃতি হয়ে থাকে। আর তাই প্রকৃতিপ্রেমী আর ভ্রমণপ্রেমীদের কাছে শ্রীমঙ্গল কেবল অনন্য ভ্রমণস্থল হিসেবে নয়, শ্রীমঙ্গল মনের শান্তি খোঁজার জন্য অসাধারণ গন্তব্য। চায়ের নগরী আর পাহাড় মন ভরানো নৈশব্দের এক অপূর্ব মিলনস্থল। আজ আমরা চলেছি সেই শ্রীমঙ্গলকে নতুন চোখে দেখে আসতে। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব শ্রীমঙ্গলের অসম্ভব সুন্দর কিছু জনপ্রিয় পর্যটন স্পট, যার ভিন্নধর্মী এই অপরূপ সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। এছাড়াও মাধবপুর লেকের ছোট বড় পাহাড় ও টিলা, লাউয়াছড়া জাতীয় উদ্যান প্রাকৃতির কোলে এক টুকরো স্বর্গ, খাসিয়াপল্লী ও তাদের জীবনযাত্রা, nurjahan tea এস্টেটের মনোমুগ্ধকর সৌন্দর্য, রাবার বাগানের রাবার সংগ্রহ এবং লাল টিলার মতো অসম্ভব কিছু জনপ্রিয় পর্যটন স্পট। এবং দেওয়ার চেষ্টা করব এই শ্রীমঙ্গল ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। এছাড়াও ঢাকা থেকে শ্রীমঙ্গল যাওয়ার উপায়, কোথায় খাবেন, কিভাবে অটো, জিপ গাড়ি, চাঁদের গাড়ি এবং সিএনজি ভাড়া করবেন, এ সকল বিষয়ে খরচসহ বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের নৈসর্গিক সৌন্দর্যময় চায়ের রাজধানী শ্রীমঙ্গলকে নিয়ে। আমাদের এবারের শ্রীমঙ্গল ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার কল্যাণপুর এলাকা থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি হানিফ পরিবহন একটি নন এসি বাসে করে। রাত 10টা 45 মিনিটে আমাদের বাস যাত্রা শুরু হয় ঢাকা থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। শ্রীমঙ্গল ও তার আশেপাশে সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট ঘুরে দেখার জন্য সর্বপ্রথম গন্তব্য হচ্ছে শ্রীমঙ্গল বাজার। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে শ্রীমঙ্গল রুটে যে কোনো বাসে করে চলে আসতে পারেন এই শ্রীমঙ্গল বাজারে। ঢাকা থেকে শ্রীমঙ্গল বাজার পর্যন্ত নন এসি বাসে ভাড়া পড়বে জনপ্রতি 570 টাকা, আর এসি বাসে ভাড়া পড়বে 700 থেকে 1000 টাকা পর্যন্ত। সাপ্তাহিক ছুটির দিনে ঢাকা থেকে শ্রীমঙ্গল যেতে হলে অবশ্যই 5-7 দিন আগে টিকিট কেটে রাখবেন, কারণ এই দিনগুলোতে যাত্রীর ভিড় থাকে অনেক বেশি। যাত্রাপথে আমাদের বাস যাত্রাবিরতি দিয়েছিল আশুগঞ্জের উজানবাটি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
20 মিনিটের যাত্রা বিরতিতে আপনারা চাইলে রাতের খাবারটা এই হোটেল থেকে সেরে নিতে পারেন। তবে যাত্রা বিরতির হোটেলগুলোতে তুলনামূলক খাবারের মূল্য কিছুটা বেশি হয়ে থাকে, তাই খাবার অর্ডার করার পূর্বে মূল্য সম্পর্কে জেনে নেবেন। 20 মিনিট যাত্রা বিরতির পর আমাদের বাস ছুটে চলছে চায়ের রাজধানী শ্রীমঙ্গলের পথে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি এখন আছি চৌমুহনী যে জায়গায়, এখানে মূলত আমাদেরকে বাস 5:30টার দিকে এই চৌমুহনী এখানে নামিয়ে দিয়েছে। তো এখানে অসংখ্য পরিমাণে অটো কিংবা সিএনজি পাবেন, তো আপনারা এই সিএনজি এখান থেকেও রিজার্ভ করে নিতে পারেন। তো আমরা এখন এখান থেকে আসলে পানসি যাব, ওখান থেকে সকালে নাস্তাটা সেরে তারপরে একটা অটো কিংবা সিএনজি রিজার্ভ করবো আজকে সারাদিন ঘোরার জন্য। তো আমি এখন আসছি পানসি রেস্টুরেন্টে, তো এখান থেকে সকালে নাস্তাটা সেরে নিব।
পানসি থেকে 1500 টাকায় সারাদিনের জন্য একটি সিএনজি রিজার্ভ করে এখন আমাদের প্রথম গন্তব্য হচ্ছে নূরজাহান চা বাগান। আমাদের সিএনজিটি ছুটে চলছে অপরূপ সৌন্দর্যময় নূরজাহান চা বাগানের উদ্দেশ্যে। সকালে নরম আলো ছুঁয়ে যখন শ্রীমঙ্গলে পৌঁছলাম, প্রথমেই চোখে পড়ল চারপাশের অবারিত সবুজ। দুই পাশে চা বাগান আর মাঝখান দিয়ে চলে গেছে লম্বা সরু রাস্তা।
তো আমি এখন আছি এই নূরজাহান চা বাগানে। মানে এখানে এই যে সারি সারি পাহাড়, পাহাড়ের ঢালে ঢালে যে চায়ের যে সৌন্দর্য, এটি দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এই যে চা থেকে এখনও নিশির কিন্তু রয়ে গেছে, এই যে মানে এখনও নিশিরে ভেজা পাতাগুলো অসম্ভব সুন্দর।
সবুজের রাজধানী শ্রীমঙ্গলের ঠিক মাঝেই রয়েছে এক টুকরো স্বর্গ, নূরজাহান চা বাগান। এখানে এসে মনে হলো প্রকৃতি যেন নিজের হাতে এঁকে রেখেছে এক শান্ত রূপকথার রাজ্য। চারদিকে ঢেউ খেলানো পাহাড় আর সারি সারি চা গাছ, বাতাসে ভাসছে তাজা চা পাতার সুবাস। হাঁটতে হাঁটতে মনে হবে সময় যেন একটু ধীরে চলে। চা পাতা তুলছে শ্রমিকরা, তাদের হাতের দ্রুততা আর অভিজ্ঞতার ছাপ এই বাগানের অন্যতম সৌন্দর্য। প্রতিটি পাতার ভাঁজে লুকিয়ে থাকে শ্রম আর ভালোবাসা। নূরজাহান চা বাগানের বিশেষত্ব হলো এর নির্মল সৌন্দর্য। ভোরের শিশির ভেজা চা কুড়িগুলো যেন প্রকৃতির ছোট্ট সবুজ হীরার মতো ঝলমল করে। এই বাগানের ট্রেলগুলো এমনভাবে বাঁক নেয় যে প্রতিটি মোড়েই নতুন একটা ফ্রেম পাওয়া যায়। প্রকৃতির শান্তি, সবুজের ছোঁয়া আর চায়ের সুবাস সব মিলিয়ে নূরজাহান চা বাগান এক অনন্য অভিজ্ঞতা।
তো এই চা বাগানের যে ট্রেকিংয়ের যে পথটা, এটা জাস্ট অসাধারণ। চারোপাশে শুধু চা আর চা।
আর আপনি মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছেন, মানে অসাধারণ একটি দৃশ্য। এটি এখানে না আসলে আপনারা উপভোগ করতে পারবেন না। আমি এখন এই নূরজাহান চা বাগানের অপর সৌন্দর্য উপভোগ করলাম। এখন এখান থেকে যাব হচ্ছে মাধবপুর লেকে। মাধবপুর লেকের যে অসম্ভব সৌন্দর্য, যে লেক এবং ছোট ছোট টিলাগুলো, ওইগুলোর সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। তো এখানে আসলে যে কিছু দোকান আছে, এখান থেকে কিছু আপনাদের প্রয়োজনীয় খাবার বা কোনো কিছু পাবেন। এখান থেকে এই যে নূরজাহান চা বাগানে আসবেন কিন্তু এখানে চায়ের টেস্ট করবেন না, এটা কিন্তু হয় না। অবশ্যই আসলে এখানে চায়ের স্বাদটা উপভোগ করবেন।
বাংলাদেশের সবচেয়ে বড় চা উৎপাদনের স্থান শ্রীমঙ্গল। এখানে যে কোনো দিকে তাকালে শুধু ঢেউ খেলানো চা গাছের সবুজ ক্যানভাস। হালকা কুয়াশার ভেতর কর্মব্যস্ত চা শ্রমিকদের দৃশ্য মনে করিয়ে দেয় প্রকৃতি আর মানুষের কথোপকথনও কত সুন্দর হতে পারে। টিকিট কেটে একটু ঢালু পথে নামতেই চোখের সামনে দেখা মিলল এক অসাধারণ বিশাল লেক। চা বাগানের কোল ঘেঁষে বিস্তীর্ণ মাধবপুর লেক, এ যেন সবুজ আর নীল রং মেশানো এক নিখুঁত ছবি। হালকা বাতাসে পানির ঢেউ দুলে ওঠে। এখানে দাঁড়ালে সময় যেন থমকে যায়।
তো আমি এখন চলে আসছি মাধবপুর লেকে। এটাই হচ্ছে মাধবপুর লেক। তো এই যে লেকের চারপাশ দিয়ে মানে হাইটে আপনি ঘুরে দেখতে পারবেন, ঘুরে দেখার মতো জায়গা করে আছে। আপনি চাইলে পুরো লেকটা ঘুরে দেখতে পারবেন। আর এখানে অসংখ্য পরিমাণে চা আছে, চা বাগান যেটা। এই যে দেখেন, এই যে ছোট বড় টিলা, অসংখ্য পরিমাণে চা বাগান এখানে। তো আপনারা যারা এই মাধবপুর লেকে ঘুরতে আসবেন অবশ্যই এই লেকের চারপাশটা ঘুরে দেখবেন, খুবই সুন্দর। এই মাধবপুর লেকের সবচেয়ে আমার কাছে যেটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এই যে লেকের চারপাশে পদ্মফুল ফুটে আছে। একদম চারপাশে দেখবেন যে অসংখ্য পরিমাণে পদ্মফুল ফুটে আছে, এটা খুবই সুন্দর লাগতেছে।
1965 সালে চা বাগানের টিলায় বাঁধ দিয়ে পানি জমিয়ে এই লেক তৈরি করা হয়। মাধবপুর লেককে ঘিরে রয়েছে ছোট বড় পাহাড় ও টিলা। শীতকালে এই লেকে অনেক অতিথি পাখিরও আগমন ঘটে। পর্যটকদের নিরাপত্তা এবং চা বাগানের ব্যবস্থাপনার কথা বিবেচনা করে মাধবপুর লেকে সকাল 8টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত ভ্রমণকারীদের অবস্থান করতে দেওয়া হয়।
আমি এই sreemangale যতক্ষণ ঘুরলাম শুধু দেখলাম চা বাগান আর চা বাগান। এই জন্যই আসলে শ্রীমঙ্গলকে চায়ের রাজধানী বলা হয়। তো আমি হচ্ছে এই মাধবপুর লেকের অপার সৌন্দর্য উপভোগ করে এখন বেরিয়ে আসছি। তো এখন হচ্ছে যাব এখান থেকে লাউয়াছড়া জাতীয় উদ্যান, ওখানের যে সৌন্দর্যগুলো আছে ওইগুলো তুলে ধরবো। আর আপনারা হচ্ছে এখানে কিছু দোকান আছে, ফল আছে, আপনার ডাব আছে, আনারস আছে, আর শরবত আছে। তো আপনারা যারা এখানে ঘোরাঘুরি করবেন অবশ্যই একটু ক্লান্তি অনুভব হবে বা ক্লান্তি লাগবে। তো আপনারা চাইলে এখান থেকে কিছু ফল খেতে পারেন, খুবই আরামদায়ক হবে।
তো আমি এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানে ঢুকছি। এখানে আসলে প্রবেশ টিকিট নিচে 115 টাকা, এটা আসলে অনেক বেশি, জানি না এই ভিতরে কি আছে। আসলে এই যে লাউয়াছড়া জাতীয় উদ্যান ঢোকার পরে মানে অ্যামেজিং যে বিষয়টা সেটা হচ্ছে এই যে পাখির কিচিরমিচির যে শব্দটা, এটা খুবই ভালো লাগতেছে।
এই রেন ফরেস্টের ভেতরে দাঁড়ালে মনে হবে আপনি যেন অন্য এক জগতে এসে পড়েছেন। ঘন জঙ্গল, পাখির ডাক, এখানে প্রতিটি মুহূর্তেই এক একটা অ্যাডভেঞ্চার। লাউয়াছড়া বাংলাদেশের অন্যতম বেশি পঠিত ও পরিদর্শন করা একটি সংরক্ষিত অঞ্চল, যেখানে পর্যটকরা প্রকৃতির শান্ত ও স্নিগ্ধ পরিবেশ উপভোগ করতে আসে। লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের একটি প্রাকৃতিক রত্ন।
এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের যে রেল লাইনটি, এটি আসলে বিখ্যাত দুটি মুভির কারণে। কারণ হচ্ছে দুইটি মুভির শুটিং হয়েছে এই রেল লাইনের উপরে। একটা হচ্ছে হলিউডের around the world in 80 days, আর হচ্ছে আমাদের হুমায়ুন আহমেদ স্যারের একটি মুভি আমার আছে জল, খুবই জনপ্রিয় একটি মুভি। এই দুইটা মুভির শুটিং এই রেল লাইনে করা হয়েছে। তো আপনারা যদি এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে আসেন, অবশ্যই এই রেল লাইনে কিছুটা সময় অপেক্ষা করতে পারেন। এখানে টাইম মতো ট্রেন দেখতে পাবেন। একটা হচ্ছে সকাল 10:30টায়, আর একটা মেবি 12টা 30 বা 40-এর দিকে আসে। তো আপনারা এখানে আসলে অবশ্যই এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। অবশেষে আমরা ট্রেনে দেখা পাইছি শ্রীমঙ্গলের সেই মানে এখানের একটা জনপ্রিয় জায়গা। এখন মূলত আমরা যাচ্ছি খাসিয়াপল্লী যে জায়গাটি, খাসিয়াপল্লীটি একটু ঘুরে দেখার জন্য যাচ্ছি এই ট্রেইল ধরে। আমরা আসলে খাসিয়াপল্লী খুঁজে পাচ্ছিলাম না, ভুল পথে চলে গিয়েছিলাম অনেক দূর। তো অলরেডি 1:30 বাজে, যার কারণে আমরা এখন স্কিপ করে যাচ্ছি খাসিয়াপল্লী। কারণ হচ্ছে বেলা ছোট তো, যার কারণে সম্পূর্ণটা করে দেখা যাবে না। এই জন্যই আসলে আমরা এখন খাসিয়াপল্লীটা স্কিপ করে চলে যাচ্ছি আবার লাউয়াছড়া জাতীয় উদ্যানের মূল গেটে।
তো লাউয়াছড়া জাতীয় উদ্যান ঘুরে আসলাম, এখন হচ্ছে যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে। লাঞ্চ করে তারপরে হচ্ছে রাবার বাগান এবং লাল টিলা, এই দুটো স্পটে যাব।
বাগানবাড়ি মেজবানি রেস্টুরেন্টে দুপুরের খাওয়া দাওয়া করে আমি চললাম শ্রীমঙ্গলের জনপ্রিয় পর্যটন স্পটগুলোর মধ্যে একটি লাল টিলার উদ্দেশ্যে।
তো আমি এখন যাচ্ছি লাল টিলা যে জায়গাটা, লাল পাহাড়। আসলে লাল টিলায় যাওয়ার জন্য অনেক ঘুরতে হচ্ছে, কারণ হচ্ছে সোজা পথটা বাধা, তো সোজা পথে যেতে দিচ্ছে না, কিন্তু আমরা বাঁকা পথ দিয়ে যাচ্ছি, যার কারণে একটু ঘুরতে হচ্ছে বেশি। অনেক ঘোরপ্যাচ খেয়ে তারপর হলো এই একটা সাঁকো পেয়েছি, এটা পার হয়ে তারপর যাচ্ছি।
শহর থেকে বের হয়ে লালটিলার পথে যেতেই চোখে পড়ে বিশাল চা বাগান। একদিকে মুঠোপথ, অন্যদিকে অফুরন্ত সবুজ। চারপাশে হালকা বাতাস আর পাখির ডাক, মনে হয় যেন ধীরে ধীরে সব ক্লান্তি ভেসে যায়।
আসলে অনেকটা পথ ঘুরতে হয়েছে। তো আপনারা যারা এই ইদানিং এই sreemangale ভ্রমণ করতে চাচ্ছেন, তো আমার সাজেশন হচ্ছে আপনারা কেউ লাল টিলায় আপাতত আসবেন না, কারণ এখানে একটু ঝামেলার কারণে বন্ধ আছে। তো আসলে আপনাদের ফেরত যেতে হবে। আমরা অনেক বাধা অতিক্রম করে আসছি রিকোয়েস্ট করে। তো আসলে অন্যান্য আর কোনো পর্যটক নাই, শুধু আমরা দুইজন লোক আসছি। তবে এই টিলা থেকে সূর্যের আবরণটা অনেক সুন্দর লাগতেছে, একদম মেঘগুলো স্পষ্ট দেখা যাচ্ছে সূর্যের কাছে, যে মেঘগুলো সাদা সাদা, অসম্ভব সুন্দর লাগতেছে কিন্তু। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে এখানে টিলার উপরে দুটো মন্দির আছে, মন্দির দুইটা ঘুরে দেখব। এই লালমাটি টিলার উপরে দুইটা মন্দির, এই একটা হচ্ছে দক্ষিণা কালী, আর এখানে আর একটা মন্দির আছে। তো অবশেষে লাল টিলায় আসছি। এই যে লাল মাটি, এইটাই হচ্ছে লাল টিলা, মানে লাল মাটির পাহাড় যেটা। তো আসলে জিনিসটা সুন্দর, খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। এরকম লাল মাটির পাহাড় হয়তো এর আগে কখনো দেখা হয় নাই, দেখে গেলাম, যদিও কষ্ট হয়েছে আসতে, তারপরেও ভালোই লাগলো আর কি।
Sylhet এর শ্রীমঙ্গল সবুজ আর শান্তির শহর, কিন্তু আজ আমি এসেছি সবুজের মাঝেই একটু ভিন্ন রং খুঁজতে লাল টিলা বা লাল মাটির পাহাড়ে। বিকেলের আলোয় টিলার এই লালচে রং যেন আরও জীবন্ত হয়ে ওঠে। লাল টিলায় পা রাখতেই প্রথম যে জিনিসটা মনে হয়, প্রকৃতি আসলে কত রঙে আমাদের চমকে দিতে পারে। সূর্যের আলো লালচে মাটির উপর পড়ে যেন সোনার আভা ছড়িয়ে দেয়। বিকেলের শেষ আলো যখন লাল টিলার গায়ে পড়ে, পুরো এলাকা যেন গোধূলির রঙে রাঙিয়ে ওঠে। হালকা বাতাস, সোনালি আলো আর চারপাশে শান্ত নিস্তব্ধতা, লাল টিলার সৌন্দর্য ঠিক এই সময়টাই সবচেয়ে বেশি অনুভব করা যায়।
তো ফাইনালি হচ্ছে আমরা এই লাল টিলা থেকে ঘুরে যাচ্ছি। তো আসলে এখানে ওঠার পরে চারপাশের যে দৃশ্যটা, মানে ভিউটা অনেক সুন্দর। আমরা লাল টিলা ঘুরে এখন যাচ্ছি একটা রাবার বাগানে। রাবার যে তৈরি করে বা কিভাবে প্রসেস করে এই জিনিসটা দেখার জন্য। তো আমি এখন আছি রাবার বাগান যে জায়গাটি, রাবার বাগানের ভিতরে। তো এখানে রাবার বাগানের যে গাছগুলো এত সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাগানো, যা অসম্ভব সুন্দর। মানে কি বলবো, আপনারা যদি এখানে আসেন নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না যে এতটা সুন্দর। এই যে ওনারা হচ্ছে এরকমভাবে রাবার প্রসেসিং করে, মূলত হচ্ছে এই যে দেখেন ওনারা এইভাবে কেটে রাখে, তারপরে এই যে এভাবে রাবার এই ইয়া দেওয়া থাকে, এই যে এটাতে দেওয়া থাকে, এইটার ভিতরে হচ্ছে রাবার পরে, তারপরে সকালবেলা ওনারা হচ্ছে এই রাবারটা সংগ্রহ করে। তো এই যে দেখেন গাছগুলো অসম্ভব সুন্দর, মানে একদম সারিবদ্ধভাবে, কোনো ব্যতিক্রম যে সিরিয়াল নাই, একদম সিরিয়াল, খুব সুন্দর। আপনারা যারা এই আসবেন অবশ্যই রাবার বাগানটা ঘুরে দেখবেন, খুবই সুন্দর। আমরা মোটামুটি সকল স্পট ঘুরছি, এখন আমরা শ্রীমঙ্গল শহরে যাব। শ্রীমঙ্গল শহর থেকে ঢাকার বাস ধরে তারপর আমরা চলে যাব। আজকে সারাদিন হচ্ছে এই সিএনজিটা দিয়ে আমি সকল স্পট ঘুরছি। আর এই হচ্ছে আমাদের ভাই। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ বশির মিয়া।
বশিরুদ্দিন। তো আমি ওনার নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দেবো অনেক, যদি আপনারা কেউ এই sreemangale ঘুরতে আসেন ওনার নাম্বারে যোগাযোগ করে আসলে উনি আপনাদেরকে সকল স্পটগুলো ঘুরিয়ে দেখাবে।
প্রকৃতির সঙ্গে সময় কাটাতে চাইলে শ্রীমঙ্গলের মতো জায়গা সত্যিই আর নেই। চা বাগানের সবুজ লেকের নীরবতা আর জঙ্গলের রহস্য সব মিলে শ্রীমঙ্গল যেন বাংলার এক লুকোনো স্বর্গ। আমার শ্রীমঙ্গল ভ্রমণ এখানেই শেষ করছি। আবার আপনাদের মাঝে হাজির হব নতুন কোনো ঠিকানায় নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।